একটি মাছের ঘের, তাতেই দানা বেঁধেছে লোভ, রাজনীতি আর প্রতিহিংসার বিষ। খুলনার সাবেক ছাত্রদল নেতা জিএস রিপনের ওপর নৃশংস হামলার ঘটনায় আঁতকে উঠেছে স্থানীয় মানুষ। গত রবিবার ভোরে বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলার জিউধরা ইউনিয়নের ডুমুরিয়া এলাকার সাকোয়াতের দোকানের সামনে থেকে অস্ত্র ঠেকিয়ে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর স্থানীয় জামাল শেখের বাড়িতে আটকে রেখে চলে বেধড়ক মারধর। এখন তিনি গুরুতর আহত অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হামলাকারীরা হলেন যুবলীগ নেতা এনামুল শেখ, মামুন, তুহিন শেখ, জামাল শেখ, লুৎফর শেখ, শওকত আলী এবং আওয়ামী লীগ সমর্থক মিজানুর শেখ। চিকিৎসাধীন জিএস রিপন বলেন, ওরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে ঘেরটা দখল করার।
আমার ঘের বাড়ি বাইরা গেট ডুমুরিয়া। আমি সেখানে গেছি দিন সকাল আনুমানিক সাড়ে ছটা থেকে সাতটার দিকে যাচ্ছিলাম। ওখানে সাখাওয়াত নামে একটা লোকের দোকান আছে, সে তার দোকান খোলা। আমাকে বললো, বাবা বসো এক কাপ চা খাই। আমি বলছি, কাকা আমি তো চা খাই না, একটা বিস্কুট খাও। এই বলার পরে দুই কি তিন মিনিটের ভিতরে মামুন, মিজান, এনামুল, তুহিন, শকাত, লুৎফর সহ সাতজনে, জামাল, ওরা সাতজনে এক থেকে এক পাশ থেকে দুইজনে থাপড় দিয়েছে আর এক পাশে ছিল পাঁচজন। দুইজন মামুন আর এনামুল ওই পাশ থেকে থাপড় দেওয়ার সাথে সাথে তুহিনদের বাড়ির সামনে, তুহিনদের বাড়ির সামনে দোকানের ছাকাতে ওখানে তুহিনদের বাবা, তুহিনরা বের হয়ে আমাকে প্রতিমধ্যে ব্যারিকেড দিয়ে লাঠি দিয়ে পিঠান দেয়। পিঠান দেওয়ার সাথে সাথে পড়ে যায়। এর ভিতরে মামুন এসে আমার মাথায় অস্ত্র ঠেকিয়ে দেয়, দেশি পাইপ গান ঠেকিয়ে দিয়া মামুন এরা আমাকে জিম্মি করে আর সকাতের বাড়িতে নিয়ে যায়। সেখানে নিয়ে আমাকে জিম্মি করে আমার সমস্ত শরীরের মাজার নিচে এমন কোনো জায়গা নাই যেখানে আঘাত না করছে। আমি চিৎকার করলে আমাকে গুলি দিয়ে মেরে ফেলবে এই ভয়ভীত দেখিয়ে আমাকে জিম্মি করে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন আমার উপরে আতুর, লাঠি, বিভিন্ন অস্ত্র দিয়ে আঘাত করে। আমাকে চাইনিজ কুড়াল দিয়ে কোপ দেয়, হাতের এখানে একটা শিরা কেটে গেছে। এ ধরনের ঘটনা শুধু আজকে একটা নয়, আরও পাঁচ তারিখ আট পাঁচ তারিখের পরে আরও দুইটা ঘটনা ঘটেছে। গত মাসের এগারো তারিখে একটা ঘটনা ঘটেছে, অনেক পত্রিকায় এসেছে। আমরা তখন মামলা করতে ভয় পাইছি। এরা মূলত সন্ত্রাস, এরা আওয়ামী দোসর ছিল। পাঁচ তারিখের আগে ছিল শেখ হেলালের পিএস ফিরোজের দোসর, ও স্থানীয় আওয়ামী লীগের লোকের দোসর। এখন আবার কতিপয় কিছু বিএনপির নেতারা এদের কাছ থেকে অর্থ খেয়ে এদের আশ্রয় দিয়ে এলাকায় যত ধরনের আকাম তা করানোর চেষ্টা করে। আমি যদি বাড়িতে থাকি, কোনো চাঁদা, কোনো ঘের দখল এটা করা এদের জন্য সম্ভব নয় বলে আমাকে মেরে ফেলার জন্য এরা এখন পর্যন্ত তিনবার আমাকে অ্যাটাক করেছে। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা পর্যন্ত এটা অবগতি আছেন। গত মাসে এগারো তারিখে প্রশাসন পাঠিয়ে থানা কর্মকর্তা আমাদের উদ্ধার করেছে। আমি আমার দল এবং বর্তমান পরিস্থিতিতে এই আওয়ামী দোসরের হাত থেকে যে হাতে রেহাই পাই সেই ব্যবস্থা আপনাদের মাধ্যমে যেন পাই।
আহত জিএস রিপনের স্ত্রী হ্যাপি আক্তার বলেন, আমার স্বামী তো রাজনীতি করে ঠিকই, কিন্তু কারো ক্ষতি করে না। আমার ছোট সন্তান আছে, আমি বিচার চাই। যারা এটা করেছে তারা যেন শাস্তি পায়।
আমার হাজব্যান্ড এই পাঁচ তারিখের পরে বিভিন্ন হামলা করে তার উপরে। এরা দুই হাজার বাইশ সালেও আওয়ামী লীগে আওয়ামী লীগে মারামারি করে আমার স্বামীর একটা মিথ্যা মামলা দায়ের করে, তাতেও আমরা অনেক জেল পর্যন্ত খাটে খাটে ওনাকে মার্ডার কেসের আসামি দেওয়া হয়। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
এই ঘটনায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানা গেছে। পরিবারের পক্ষ থেকে আশঙ্কা, প্রভাবশালীদের চাপের মুখে বিচার নাও হতে পারে। একজন রাজনৈতিক কর্মী আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শুধুমাত্র তার নিজ ঘের রক্ষা করতে গিয়ে। প্রশ্ন উঠছে, এই ঘেরের চেয়ে কি একটি প্রাণের মূল্য কম? এই প্রশ্ন আজ শুধু জিএস রিপনের পরিবারের নয়, গোটা সমাজের।